বিদ্যুৎ পরিষেবার উন্নয়ন এবং অতিরিক্ত বিল সমস্যা সহ আরও বিভিন্ন দাবিতে এবার সোচ্চার হলো সিপিআইএম। দাবি আদায়ের লক্ষ্যে কদমতলায় বিদ্যুৎ দফতরে প্রদান করা হয় ডেপুটেশন, যার নেতৃত্ব দেন এলাকার বিধায়ক ইসলাম উদ্দিন। ডেপুটেশনের পরেও দাবি গ্রহণের ক্ষেত্রে নিগম প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ না করলে আগামী দিন বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিলেন নেতৃত্ব। কদমতলা বিদ্যুৎ দপ্তরের সাব ডিভিশন অফিসে এক প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান করে সিপিআইএম দল। শুক্রবার দুপুরে এক প্রতিনিধি দল নিগমের সিনিয়র ম্যানেজার দীপায়ন দাসের সাথে মিলিত হয়ে এলাকার বিদ্যুৎ গ্রাহকদের পাঁচ দফা দাবি সনদপত্র তুলে দেন দলের নেতৃবৃন্দ। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কদমতলা কুর্তি বিধানসভার বিধায়ক ইসলাম উদ্দিন, সিপিআইএম মহকুমা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য জহরুল হক এবং হরিপদ গোস্বামী সহ আরো অন্যান্য নেতৃবৃন্দ। এলাকার বেহাল বিদ্যুৎ পরিষেবার উন্নত, অতিরিক্ত বিল সমস্যা, মিটার রিডিং এর স্বচ্ছতা, গ্রাহক পরিষেবার মান উন্নয়ন সহ আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে দাবিপত্রে আলোকপাত করা হয়। নেতারা জানান, এই দাবিগুলি দ্রুত বাস্তবায়ন না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে হবে দল।
বিভিন্ন এলাকায় আমাদের এই বিদ্যুৎ যে মহকুমা, তার বিভিন্ন এলাকার মধ্যে আমরা দেখছি বিদ্যুতের লাইন আছে, দুইটা খুঁটির মধ্যে এমনভাবে লুজ হয়েছে তার, যে কোনো পাবলিক হাত দিলে পরেই হাত দিয়ে ধরতে পারে, যে কোনো সময় দুর্ঘটনা করতে পারে। এই বিষয়টা আমরা সিনিয়র ম্যানেজার সাহেবের নজরে নিছি। আমাদের ব্লক এলাকার মধ্যে একটা পঞ্চাশটা জায়গায় বিদ্যুতের তার এমনভাবে লুজ হয়ে আছে যে কোনো সময় অঘটন ঘটতে পারে। উনি বলছেন যে এই বিষয়গুলি যেখানে যেখানে এই ধরনের লাইনের মধ্যে ত্রুটি রয়েছে নোট দেওয়ার লাগে নোট দেওয়ার জন্য উনি সেখানে ব্যবস্থা গ্রহণ করবেন। আর আমাদের পাঁচ নম্বর দাবি হয়েছে এলাকার বিদ্যুতের যে লো ভোল্টেজের সমস্যা, এই যে ঘন ঘন যাওয়া আসা, এই বিষয়টা তিনি বলছেন যে আরও কিছু সাবস্টেশন আসবে। এখন আমাদের যে মেইন লাইন লাইন যেটা ওই আগরতলা গুয়াহাটি যে রোড যেটা, এটা বিভিন্ন কারণে দোষের কারণে বৃষ্টির কারণে বন্ধ আছে। আরও কদমতলা সাব ডিভিশনে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশটা ট্রান্সফরমার সাবস্টেশন রয়েছে। এগুলি আসলে পরে ওই সমস্ত লো ভোল্টেজ যেখানে যেখানে আছে এই সাবস্টেশন তৈরি করার পরে লো ভোল্টেজের সমস্যাটা সমাধান হবে। এবং উনি আমাদের পাঁচ দফা দাবি সনদ গ্রহণ করেছেন এবং তার যৌক্তিকতা আমাদের পক্ষ থেকে আমরা যে বিষয়গুলি তুলে ধরেছি উনি তার যৌক্তিকতা স্বীকার করেছেন এবং উনি চেষ্টা করবেন আগামী কয়েকদিনের মধ্যে এই সমস্যাগুলি সমাধান করা। আর মূলত হচ্ছে স্মার্ট মিটার। স্মার্ট মিটার এমন একটা ব্যবস্থা, এখানে বিভিন্ন বিষয়ে যে দেখা গেছে নতুন নতুনভাবে চার্জ গ্রাহকদের কাছ থেকে আদায় করে নেওয়া হচ্ছে এবং অতিরিক্ত বিল আদায় করা হচ্ছে।
Bureau report, search India T N N.